আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Tuba's mom. আজকে আমি আপনাদের তৈরি করে দেখাবো ক্যারামেল এ পুটিন। ক্যারামেলের পুটিন তৈরি করতে গেলে ক্যারামেলই আসে না, পুটিনটা নরম হয়ে যায়, পুটিনটা ঢালতে গেলে ভেঙে যায়, পুটিনের ভিতর ডিমের গন্ধ থাকে। কতটুকু দুধের সাথে কয়টা ডিম ব্যবহার করতে হয় তা জানি না। সব কিছু সমাধান সহ চেষ্টা করেছি একটা পারফেক্ট রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে। আশা করছি আপনাদের ভালো লাগবে। চলুন দেখে আসি। চ্যানেলটি লাইক সাবস্ক্রাইব করে দিবেন। পুটিন তৈরি করার জন্য চুলায় একটি হাঁড়ি বসিয়ে দিয়েছি এবং এক কেজি দুধ দিয়ে দিয়েছি। একটু মিশিয়ে নিচ্ছি। দুধ ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। এই তো এই মাঝে দুধ ফুটে উঠেছে। এই দুধ একটুখানি জাল করে ঘন করে নিব। এখানে আমি এক কেজি দুধ ব্যবহার করেছি, এখানে ঘন করে আধা কেজি করে নিব। দুধ লাড়তে লাড়তে ঘন করে নিব। ঘন হয়ে আসছে, এখন চিনি দিয়ে দিব। দুধ লাড়তে লাড়তে অর্ধেক হয়ে গেছে। এবার চুলার জাল অফ করে দুধের পাতিল চুলা থেকে নামিয়ে নিব। সম্পূর্ণ ঠান্ডা করে নিতে হবে। এখন আমি প্রোটিনের মিশ্রণটা তৈরি করব। তিনটা ডিম নিয়েছি, একটা বাটির ভিতরে ঢেলে দিব। এখন আমি এগুলো ভালোভাবে মিলিয়ে নিব। মানে আমি এক কেজি দুধ ঘন করে আধা কেজি করে নিয়েছি, তার সাথে তিনটে ডিমই যথেষ্ট সেট হওয়ার জন্য। আপনি যদি এক কেজি দুধ টানিয়ে তিন ভাগের এক ভাগ করে নেন তাহলে চারটা ডিম ব্যবহার করবেন। ডিমের চিনি ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আমি এখানে ক্যারামেল তৈরি করব। কালার আসার সঙ্গে সঙ্গে চুলার জালটি বন্ধ করে দিবে। আমি এখন নামিয়ে নিব। কি সুন্দর কালার এসেছে দেখেন। আমি অন্য একটা পাত্রে ঢেলে নিলাম।
আর যদি মনে করেন একদমই দুধ ঘন করবেন না, ফুটিয়ে নেবেন, সেক্ষেত্রে পাঁচটা থেকে ছটা ডিমও ব্যবহার করা যায়। ডিমের সাইজ দেখে ব্যবহার করবেন। কতটুকু দুধের জন্য কয়টা ডিম লাগবে মাথায় রেখে প্রোটিনটা সেট করলে প্রোটিনটা আর ভেঙে যাবে না। ডিম আর চিনি ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর আগে থেকে সেই ঘন করে জাল করে নেওয়া দুধ আমি এর মধ্যে দিয়ে দিয়েছি এবং দুধটা আমি সম্পূর্ণভাবে ঠান্ডা করে নিয়েছি। ঠান্ডা দুধ ব্যবহার করবেন, না হলে ডিমের মধ্যে দেওয়ার পরে এটা জমাট বাঁধার ভয় থাকে, তাই ঠান্ডা করে নিলে সব থেকে রিস্ক থাকা যায়। এবার ডিম দুধ একসাথে মিশিয়ে নিব। মিলিয়ে নিলে কিন্তু প্রোটিনের জন্য মিশ্রণটা রেডি হয়ে যায়। আমার প্রোটিনের মিশ্রণ একদম রেডি হয়ে গেছে এবং আমি এখন এই বাটিটাকে সরিয়ে নিচ্ছি। চুলায় একটি পাত্র বসিয়ে দিয়েছি ক্যারামেলের উপরে এবং প্রোটিনের মিশ্রণগুলো ঢেলে দিলাম। চুলায় পাত্র বসিয়ে রেখেছি। এবার আমি পাতিলটা বসিয়ে দিব। ঢাকনা দিয়ে ঢেকে দিব। বসিয়ে দিয়েছি। এবার ঢাকনা দিয়ে ঢেকে দিব। পঁচিশ মিনিট ভাপিয়ে নিব। এবার চুলো থেকে নামিয়ে নিলাম। ঠান্ডা হওয়ার জন্য রেখে দিছিলাম, এখন নামিয়ে নিব। দেখেন কি সুন্দর কালার আসছে। এখন আমি প্রোটিনটা কেটে নিব। লাইক সাবস্ক্রাইব করে দিবেন। আপনাদের সাথে যে টিপসগুলো শেয়ার করেছি, এই টিপসগুলো স্মরণ রেখে যদি আপনারা প্রোটিন বানান, আপনাদের প্রোটিনটাও হবে অনেক বেশি পারফেক্ট এবং মসৃণ। আশা করছি আপনাদের কাছে আজ আমার প্রোটিনের রেসিপিটা ভালো লেগেছে। লাইক সাবস্ক্রাইব করে দিবেন।